ফের এই মানুষ নফসের গোলামি করে শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়ে জাহান্নামী হবে। আমার আল্লাহ এটাকে চাননি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ চেয়েছেন তোমাদেরকে সৃষ্টির সেরা মানুষ করেছি, সৃষ্টির সেরা জ্ঞান দিয়েছি, সৃষ্টির সেরা সৌন্দর্য দিয়েছি, সৃষ্টির সেরা সম্মান দিয়েছি এবং গোটা সৃষ্টিটাকেই তোমাদের সেবায় নিয়োজিত করেছি। আমি আল্লাহ চাই না তোমরা জাহান্নামের আগুনে দগ্ধীভূত হও, তোমরা জাহান্নামের আগুনের আসামি হয়ে জাহান্নামের খোরাক তৈরি হও, এটি আল্লাহ কখনো চান না। সম্মানিত ভাইরা, এই জাহান্নাম থেকে বাঁচানোর জন্যই, জান্নাতের পথ দেখানোর জন্যই, কুসংস্কার থেকে সংস্কারের পথ চেনাবার জন্যই আল্লাহ পাঠিয়েছেন আমাদেরকে ভালোবেসেই মহামানব সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন মুফাখখারে মওজুদাত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে আমাদেরকে পাঠানো, জ্ঞান গুণ যোগ্যতা দেওয়া, এটি আল্লাহর পক্ষ থেকে মানুষকে ভালোবাসার একটি পুরস্কার। ঠিক নবীকে পাঠানো আমাদের জন্য আল্লাহ পাকের ভালোবাসার আরেকটি অবদান। আমার কথা বুঝতে পারছেন? অন্যমনস্ক হবেন তো আমার ওয়াজ বুঝবেন না, আমি গলা বাজানো লোক নই, দুটো জ্ঞানের কথা বলবো, কপালে থাকে নেন, লাভ হবে। কি বলেছি? রসুলুল্লাহকে পাঠানো এই মনুষ্য জাতিটাকে আল্লাহর ভালোবাসার একটা পুরস্কার। কেন? আমরা নফসের গোলামি করে আর শয়তানের প্ররোচনায় প্ররোচিত হয়ে জাহান্নামী হব, এটা আল্লাহ চাইছেন না। তাই মানব জাতির গাইডম্যান হিসাবে পাঠালেন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এই জাতির মাস্টার বানিয়ে, ড্রাইভার বানিয়ে। সুবহানাল্লাহ। আর তার জন্য হাতিয়ার দিলেন গাইড বুক হিসাবে আল কোরআনকে। তাহলে হযরত মুহাম্মদ হলেন একজন গাইডম্যান, আর কোরআন হলো তার কাছের একটা গাইড বুক। বিশ্ব পরিচালনার সংবিধান হলো আল কোরআন।
আমরা পড়তেও পারি না, অর্থও বুঝি না। শুনে শুনে যতটুকু প্রীতি ভালোবাসা আগ্রহ জন্মেছে তারই টানে একটা পার্সেন্টেজ মানুষ কোরআনের লাইফটাকে আমরা গড়তে চেষ্টা করছি। নামাজ কালাম, দাড়ি টুপি, বেদাড়ি, নামাজি বা জেকের তসবি তেলাওয়াত ইত্যাদি আচরণগুলো করে। কিন্তু আজও বাস্তব সমাজটাকে সার্ভে করলে দেখা যাবে আজও ফিফটি পার্সেন্ট মুসলমান না হজরত মোহাম্মদের ফলোয়ার্স, না কোরআনের ফলোয়ার্স। কথা ঠিক না ভুল? তাহলে বিজাতিরা তারা কোরআন বিরোধী, নবী বিরোধী, এটা নিয়ে টেনশন করার তুলনায় কলেমা পড়া জাতি, কলেমার ঘরে জন্ম নেওয়া সম্পদ মুসলমান, এরাই কোরআনকে বাস্তবে মানে না, হজরত মোহাম্মদকে বাস্তবে ফলো করে না। যে নারী পুরুষ নির্বিশেষে এ সংখ্যা আজও শতকরা পঞ্চাশ জন আছে, বরং বেশি ছাড়া কম নয়। কথা বলেন, ঠিক বলছি না ভুল বলছি? বছর ঘুরবে, নবী দিবসের মাস প্রতি বছর আসবে, বছরে একবার করে আসবে। আমরা যে বছর যার রুচি হবে তারে দাওয়াত করে নবী দিবস উদযাপন করব। অথচ আমরা আল্লাহর ভালোবাসার, নবীর ভালোবাসার মূল্যায়ন করে নিজেরা নিজেদেরকে ভালোবেসে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চেষ্টা করব না, এর থেকেও মহা বোকামি আর কিছুতে নাই। কথা বলেন, এর থেকেও বড় জাহেল আর কেউ নাই। থাকতে পারে টাকা, থাকতে পারে গাদাকানিক পার্থিব জগতের শিক্ষা, থাকতে পারে রাজনৈতিক নেতৃত্ব, থাকতে পারে গাজোয়ারির মাতব্বরি, কিন্তু তুমি বোকা ছাড়া আর কিছু নও, বোকা ছাড়া আর কিছু নও। তুমি যে মালিকের ইচ্ছায় পৃথিবীতে আসতে পেরেছ, সেই মালিক মহান স্রষ্টা আল্লাহকে তুমি চিনবে না। তার সৃষ্টির শ্রেষ্ঠ সম্পদ হজরত মোহাম্মদকে তুমি চিনবে না। তোমার জীবনটাকে ওই আল্লাহ আর রসুলের সন্তুষ্টির পথে গড়বে না, তাহলে তুমি কিসের বুদ্ধিমান, কিসের শিক্ষিত, কিসের ভদ্র, আর কিসের তোমার নেতৃত্ব আমার মাথায় আসে না।
আমার কথার সঙ্গে কারোর যদি দ্বিমত হয় বলবেন, ব্রেন ওয়াশ হয়ে যাবে। আর যদি মনে হয় না আব্দুল কাইয়ুমের কথা বাস্তব যুক্তিসম্মত, এখনও আল্লাহ হায়াতে রেখেছেন, লাইফটাকে চেঞ্জ করার চেষ্টা করতে হবে। তবে এই বর্ষামুখর পরিবেশে কাদা চটিয়ে বাড়ি আরামের জায়গা বাদ দিয়ে এখানে এসে বসার লাভ হবে। আর যদি মনে করেন এখানে এসে বসে গল্প করব, ফালুক ফুলুক করব, আড্ডা দেব, বাড়ি যাওয়া ভালো। ইয়া নবী বললে এসে খিচড়ি খেয়ে যাবেন। রাগ হচ্ছে আমার কথায়? রাগ হলে দরজা খোলা আছে। প্রিয় ভাই, আগের বক্তারা কি অজ করে গেছেন আমি জানি না, আমি যেটা বলছি সেটা কারেন্ট, মাথায় ঢোকান। সম্মানিত ভাইরা, কি বলেছি যে এই মানব জাতিটাকে আল্লাহ ভালোবেসে নবীকে পাঠিয়েছেন গাইডম্যান হিসাবে। ভাই আপনারা কি করছেন বসে? আমি এসে পর্যন্ত দেখছি গল্প করছেন, হাসছেন, খুনসুটি করছেন। এটা আড্ডা দেওয়ার জায়গা? আমি মাস্টার, আপনি ছাত্র, আমি চোখ বুজিয়ে ওয়াজ করব না, ছাত্রের আদব অভ্যাসটা দেখবো, তারপর তো বকবো। ফকটে দেখেছেন না, মনে করছে তেরোটা টাকা দেবো, হুজুর বকা বকে যাক। কাইয়ুম সাহেব ওরম পেশাদারি বক্তা নয়, পেশাদারি বক্তা হলে গলায় পা দিয়ে কুড়ি হাজার নিত। সম্মানিত ভাইরা আমার, তো কি বললাম, আবার বলছি, রিপিটিং, রসুলুল্লাহকে আল্লাহ পাঠিয়েছেন আমাদের ভালোবেসে, ঠিক না ভুল? রসুলকে বানিয়েছেন জাতির গাইডম্যান। এই জাতিকে বিভ্রান্তি থেকে, বিপদগামী হওয়া থেকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য তার হাতিয়ার হিসাবে দিয়েছেন আল্লাহ পাকের কালজয়ী কালাম, গ্রন্থ মুকুট, বিশ্বের বিস্ময়কর একটি আইনি পুস্তক যার নাম কোরআন শরীফ, যেটাকে আমরা খুব বেশি বেশি পুরুষেরা পারে টেন পার্সেন্ট পড়তে, মেয়েরা পারে এইটটি পার্সেন্ট পড়তে, বাকি নাইনটি পার্সেন্ট মদ্দা মানুষ কোরআন পড়তে পারে না।
টোয়েন্টি পার্সেন্ট মেয়ে মানুষরা কোরআন পড়তে পারে না। আজকের অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সুবাদে একটি বাস্তবমুখী শিশু শিক্ষার জন্য এই মডেল মাদ্রাসাগুলো তৈরি করে বাঙালি জাতির যারা এই প্রসেসিংটাকে অ্যাকসেপ্ট করেছে তাদের মধ্যে শিশুদের বাংলা, ইংরাজি এবং ইসলামের প্রাইমারি স্টেজের শিক্ষার উপরে তাদেরকে একটা ব্যুৎপত্তি এবং স্মার্টিং গুণ জোগাড় করতে দিতে চেষ্টা করছে। ঠিক না ভুল? এরপরে ওই বাচ্চাগুলো তারা হাফিজি পড়তে যাবে না মৌলানা পড়তে যাবে না মিশনারি স্কুলগুলোতে যাবে না তারা দেশের তথাকথিত হাই স্কুলে যাবে, সেটা তাদের গার্জিয়ানদের সিদ্ধান্ত। কিন্তু প্রাথমিক স্টেজে যতটুকু শিক্ষা তাদের ভেতরে দেয়া হবে, আল্লাহ চাহে তো এইটুকু ধরে রাখতে পারলে তার ফিউচার লাইফটা অন্তত ইসলামের পক্ষে একটা আমলের জীবন তৈরি করতে পারবে। ঠিক না ভুল? আর যদি পারিবারিকভাবে গাইডলেস হয়, যদি তার প্রতি নজরদারি না রাখা হয়, তাহলে সে আধুনিক চলমান স্রোতে মিশে এগুলোকে ভুলে যে আর পাঁচটা মডার্ন ইয়াং স্টাফ যেমন হবে, ও দুদিন পরে তাই হবে। কথা বলেন সম্মানিত ভাইরা, এর বেশি না আমাদের নবী সম্পর্কে চেতনা আছে, না রয়েছে কোরআন সম্পর্কে কোনো ব্যুৎপত্তি, কিচ্ছু না। কিন্তু একটু ভাবতে হবে, একটু ভাবতে হবে। আজকের পৃথিবীর দুশো আঠাশটা দেশ, এই দুশো আঠাশটা দেশেই একটা সময়ে ইমানের দাওয়াত, ইসলামের দাওয়াত পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলবেন। গোটা বিশ্ব জুড়ে বিভিন্ন সমিতি, কমিটি, সংস্থা তারা নানা সাবজেক্টের উপরে তাদের প্রক্রিয়া তারা চালায়। কিন্তু আমরা ইতিহাসকে পর্যালোচনা করে দেখতে পাই যে তারা যাই চালিয়েছে কিছু দূর কদম এগিয়ে স্টপ হয়ে গেছে। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একক মিশন, একলার, কোনো গোষ্ঠী নাই, কমিটি নাই, সমিতি নাই, কেউ নয়, আল্লাহর মদত আর বিশ্বমাঝে নবী মুহাম্মদ সরকার দো আলমের একার মিশন, শুকরিয়া আল্লাহর, আজকে সারা বিশ্ব জুড়ে দুশো আঠাশটা দেশে ইসলামী সভ্যতার আলো পৌঁছে গেছে।
ঠিক না ভুল? কথা বলেন, অস্বীকার করবেন? হ্যাঁ, অস্বীকার করার জায়গা নেই। আপনি নেট খুলুন, নেট খুললেই দেখতে পাবেন, যেতে হবে না, যেতে হবে না। আজকের গুগলের মাধ্যমে সব হাতের মুঠোয়। আপনি নেট খুলুন, অস্ট্রেলিয়ার মসজিদে নামাজ হচ্ছে। নেট খুলুন, আমেরিকায় ফজরের আজানে অ্যাংলো পার্সিয়ানদের ঘুম ভাঙছে। আপনি নেট খুলুন, শ্রীলঙ্কায় মসজিদে নামাজ হচ্ছে। আপনি নেট খুলুন, লন্ডন সারা পৃথিবীর শ্রেষ্ঠ মুসল্লিদের জায়গা দিয়ে পঁচিশ হাজার মুসল্লি এক জমাতে নামাজ পড়তে পারে, লন্ডনে মসজিদ বানিয়েছে। আপনি নেট খুলুন, দেখবেন চীনে সাহাবাই কেরামদের তৈরি মসজিদে হাজার হাজার লোক নামাজ পড়ছে। মিয়ানমারে মুসলমান, বর্মাতে মুসলমান, জাপানের মতো প্রযুক্তির দেশে মুসলমান, চীনের মতো আধুনিক প্রযুক্তির দেশে মুসলমান। এই রেজাল্ট সেই আমিনার মতো বিধবার ঘরের সন্তান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একক একলার মিশনের বাস্তব ফল। তেলের কল দেখেছেন না? হ্যাঁ, মমিনপুরে বসে কলেমা পেলুম, আর একটা হুজুর দাওয়াত করে যা মন চালো দুটো কান টাকা দিয়ে দিলুম, আর কোরআন হাদিস আর জ্ঞান জ্ঞানের কথা দুটো ঝেড়ে দিয়ে চলে গেল। মনে করলুম ইসলাম খুব ফকটের ধর্ম না। হ্যাঁ, তেলের কল দেখেছেন? কিছু মাথায় ঢুকছে? আজকে সারা পৃথিবীর দুশো আঠাশটা দেশে ইসলাম পৌঁছেছে, যদিও এই মুহূর্তের রিপোর্ট পাঁচটা দেশে অত্যাচার করে মুসলমান শূন্য করা হয়েছে। তার মধ্যে একটা উল্লেখযোগ্য দেশ উত্তর কোরিয়া। আমাদের মুসলমানের ছাবালগুলো উত্তর কোরিয়া যখন খেলা করে ফাইনালে ওঠে, এরা হাত দে পা দে তালি বাজায়। অথচ ওই উত্তর কোরিয়ার কিম সরকার উত্তর কোরিয়া থেকে মুসলমানদেরকে নিধন করেছে। ঠিক এমনি ধারা পাঁচটা দেশে মুসলমান নাই, বাকি দুশো তেইশটা দেশে আলহামদুলিল্লাহ মুসলমান আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, দাড়িওয়ালা টুপিওয়ালা লোক আছে। জি, এই ইসলামী সভ্যতা তাদের কাছে পৌঁছেছে আমার নবীর একার সঙ্গে একেবারেই আপোষহীন সংগ্রামের ফসল। ছাড়ুন নবীর পরবর্তী কথা, আপনি শুধু নবীর বাস্তব জীবনটাকে ভাবুন। তার টোটাল জীবনটা তেষট্টি বছরের।
এটুকু আমরা মাশাআল্লাহ খুব ভালো জানি। এই তেষট্টি বছর জীবনটার প্রথমত দুটো পার্ট। একটা পার্ট হলো চল্লিশ বছরের সাধারণ একটি সামাজিক মানুষ তিনি। এই মনে থাকবে ক বছর বললাম? চল্লিশ বছর তিনি একজন সাধারণ সামাজিক মানুষ। যে সমাজটাতে চল্লিশ বছর কাটিয়েছেন সে সমাজে শিরক, সে সমাজে বেদাত, সে সমাজে সুদ, সে সমাজে মদ, সে সমাজে কন্যা সন্তান জীবন্ত পুঁতে ফেলা, যে সমাজে স্ত্রী জাতটাকে ঘর করতে না দেওয়া, যে সমাজে তিনের পরিবর্তে শত শত তালাক দেওয়া, যে সমাজে চলছিল গান, যে সমাজে চলছিল জুয়া, যে সমাজে চলছিল লটারি, যে সমাজে চলছিল মানুষ হত্যা, যে সমাজে চলছিল যুদ্ধ বিগ্রহ, এরকম একটা অসামাজিক সমাজ বিরোধী মানুষদের ঘেরা টোপে আমার নবী কাটালেন চল্লিশ বছর। এবার আপনি খোঁজ নেন ইসলামের ঐতিহাসিকদের কাছে, ইউরোপের ঐতিহাসিকদের কাছে আপনি খোঁজ নেন, গ্রিক ঐতিহাসিকদের কাছে খোঁজ নেন যে হযরত মুহাম্মাদের মতো একজন সাধারণ ব্যক্তিত্ব তিনি চল্লিশ বছর এই মিশ্র অসামাজিক মানুষদের মাঝে থেকেছেন, কিন্তু ওই অমানুষত্বের অসামাজিক কাজের একটাও তিনি চল্লিশ বছরে করেছেন। পড়ুন, ঐতিহাসিকদের কাছে জিজ্ঞাসা করুন। যদি মনে করেন যে রিপোর্ট পেয়েছি যা, যে চল্লিশ বছরে হযরত মুহাম্মদ এক টাকা সুদ খায়নি, জীবনে একটা গানের প্রতি কর্ণপাত করেননি, মদের গ্লাস স্পর্শ করেননি, কোনো যুবতী মেয়ের দিকে চোখ তুলে তাকাননি, কারুর গায়ে তিনি অন্যায়ভাবে হাত তোলেননি, জীবনে কোনোদিন অন্যায়ভাবে কোনো যুদ্ধে শরিক হননি, কশ্চিন কালেও তিনি মিথ্যার আশ্রয় নেননি। আমি মুসলিম কমিউনিটিটাকে ভাবতে অনুরোধ করব, আমরা আমাদের নামের আগে জুড়েছি মোহাম্মদ। এই মোহাম্মদ শব্দের অর্থ কি? মোহাম্মদ শব্দের শাব্দিক অর্থ হলো শুধু প্রশংসিত নয়, চরম প্রশংসিত। প্রিয় ভাই আমার, তো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আল্লাহ পাকের রসুল মোহাম্মদ, হান্ড্রেড পার্সেন্ট তিনি চরম প্রশংসিত। কিন্তু আমরা আমাদের নামের আগে মোহাম্মদ জুড়ে চরম প্রশংসিত হওয়ার জায়গায় বিশ্ব দরবারে আমরা চরম নিন্দিত।
কারণ আমাদের মধ্যে চোর, আমাদের মধ্যে ডাকাত, আমাদের মধ্যে মাতাল, আমাদের মধ্যে তাড়িখোর, আমাদের মধ্যে চিটিংবাজ, আমাদের মধ্যে রয়েছে প্রতারক, আমাদের মধ্যে রয়েছে ব্যভিচার, আমাদের মধ্যে রয়েছে ডাকাত, আমাদের মধ্যে রয়েছে হত্যাকাণ্ড, হত্যাকাণ্ডকারী নায়ক। এই এই জাতীয় দোষের কাজ করে প্রশংসিত হওয়া যায় না, এগুলো নিন্দিত হওয়া ছাড়া রাস্তা নাই। মোহাম্মদ নামটাকে জুড়ে আমরা বোঝাতে চাইছিলাম we are followers of Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই আমাদের নাম ইঙ্গিত করে, কিন্তু কাজ ইঙ্গিত করছে আমরা প্রকারান্তরে হযরত মুহাম্মাদের ফলোয়ার নই। আমরা তো আংশিক ফলোয়ার্স হলেও অনেক ক্ষেত্রে আমরা হযরত মুহাম্মদের আচরণের বিপরীত।